বহরমপুর মসলিন তীর্থে শুরু হয়েছে খাদি এক্সপো। খুদে এই খাদি মেলায় চিরাচরিত মসলিন, তসর, গরদ, কেঠে ও মটকা ছাড়াও মুর্শিদাবাদের সিল্কের অঢেল পসরা সেজে উঠেছে বিকিকিনির আশায়। কোথাও রঙের চমক, কোথায় বয়ন আর সূচি শিল্পের জাঁকজমক। শুধু সিল্ক মসলিনের সম্ভারই নয়, রয়েছে কুটির শিল্পের নানান নিদর্শনও। খাদি ও গ্রামের উদ্যোগের তালিকায় স্বীকৃতি হস্তশিল্প। এই মসলিন তীর্থে রোজই ভিড় জমাচ্ছেন মানুষেরা। মূলত খাদি ও গ্রাম উদ্যোগকে উৎসাহ দিতেই এই কর্মকাণ্ড। গ্রামগঞ্জে তৈরি হওয়া দেশি পণ্য বাজারজাত করে গ্রামীণ অর্থনীতির শরিক হওয়াই উদ্দেশ্য বলেছেন আয়োজকেরা। চলুন দেখে নেব বিস্তারিত।
মসলিনের উপরে কালেকশন বলতে আপনার আমাদের এখানে আছে যেমন এইগুলো আছে, এই শার্টগুলো, ঠিক আছে, এই কালেকশানটা আছে। যেমন এই যে মেয়েদের জিনিস আছে, মেয়েদের এই কালেকশান আছে, মেয়েদের কিছু স্কার্ফ রয়েছে, রয়েছে আমাদের সাথে কিছু আমাদের মসলিনের এই প্রোডাক্ট যা আছে আমাদের এখানকারই প্রোডাকশান এই আছে, চাহিদা আছে এবং বিক্রিও হচ্ছে।
খাদি মেলায় সম্পূর্ণ যেটুকু থাকার দরকার ছোটোর মধ্যে সেইটুকু রয়েছে। যেমন ব্যাগে ব্যাগ ব্যাগের খুব সুন্দর ভ্যারাইটি দেখলে দেখলাম। আর যেমন আমাদের খাদির বস্ত্র, বস্ত্রটাও খুব সুন্দর লাগলো আমাদের দেখতে।
এক্সপোর যে মূল উদ্দেশ্য, সেই উদ্দেশ্য হচ্ছে যে কি করে এই ধরনের সরকারি প্রকল্পের জিনিসগুলোকে, বিশেষ করে মসলিন, মুর্শিদাবাদ সিল্ক এবং যেটা সম্প্রতি জিআই রেজিস্ট্রেশন পেয়েছে আমাদের মির্জাপুরি গরদ, তো সেই জিনিসগুলোকে এবং মুর্শিদাবাদ সিল্কের জন্য আবেদন করা হয়েছে, সেটাও হয়তো অদূর ভবিষ্যতে পাওয়া যাবে। তো এই জিনিসগুলোকে কি করে বাজারজাত করা যায় এবং সাধারণ মানুষের মনোযোগ আকর্ষণ করা যায়। এই বছরে সাড়াটা বেশ ভালো দেখা যাচ্ছে। তার মূল কারণ যেটা আমাদের মনে হয়েছে যে শুধুমাত্র উৎপাদন নয়, তার যে গুণমান এবং তার যে বিভিন্ন বৈচিত্র্য যেটা কাস্টমার বা বিভিন্ন ক্রেতারা পছন্দ করেন, সেই ধরনের যে জিনিস তৈরি করার দিকে যে সরকারি উদ্যোগগুলো নেওয়া হয়েছে।
মানসী বসুর রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।
Chetona Barta জেগে থাকে, জাগিয়ে রাখে।